গতকাল দুপুরে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ও পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের অস্বাভাবিক লাঞ্চ বৈঠকে চমকপ্রদ ঘোষণা। পাকিস্তান পেতে চলেছে এফ থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে বিনিময়ে থাকবে কঠোর শর্ত। চীন ও রাশিয়ার সাথে কোনো সম্পর্ক থাকবে না। ইরানের বিষয়ে কোনো মন্তব্য বা হস্তক্ষেপ করা যাবে না। ইরানের সীমান্ত সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান যুগে যুগে প্রতারণাই করে চলেছে। ইরানপন্থী থাকার পরেও আজ তারা আমেরিকার কোলে গিয়ে নেমেছে। ইতিহাসের সাথে মিলিয়ে বলা হচ্ছে, আগেও পাকিস্তান দুর্যোগের সময় নিজে একা পড়ে গিয়েছিল, হয়তো এবারেও তেমন হতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি কি মনে করেন পাকিস্তান এই শর্তগুলো মেনে নিয়ে বিশ্বাসঘাতকতা করবে, নাকি কৌশলগতভাবে নিজেদের নিরাপত্তা অর্জন করছে? ইরানে সাইবার আক্রমণ ও অর্থনৈতিক আঘাত করেছে ইরান বিরোধী প্রেডাটরি স্প্যারো নামে হ্যাকার দল। ইরানের বড় ক্রিপ্টো এক্সচেঞ্জে হামলা চালিয়ে নব্বই মিলিয়ন ডলার ধ্বংস করেছে। ইরানে তরুণ ও প্রযুক্তি প্রেমীদের মধ্যে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। দেশের অর্থনীতির উপর বড় প্রভাব দেখা দিয়েছে। সরকারের তরফে ইন্টারনেট ও ব্যাংকিং পরিষেবা সীমিত করে সুরক্ষা জোরদার করা হয়েছে। আব্দুল্লাহ আল খমিনি বলেছেন, ইরান কোনো অবস্থাতেই আত্মসমর্পণ করবে না, সার্বভৌমত্ব এবং সম্মান অটুট থাকবে। দেশের ভেতরে চাপের মাধ্যমে আলোচনায় নেমে যাবে না ইরান, পাল্টা ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি দিয়েছে আব্দুল্লাহ আল খমিনি। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, পরবর্তী দুই সপ্তাহের মধ্যে ইরানের উপর সামরিক হামলার সিদ্ধান্ত হতে পারে। ইতোমধ্যে ইরানে মহাসড়ক অবরোধ এবং গুরুতর নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়েছে। ইসরায়েল ও ইরানের সংঘাতের ফলে এ যাবৎ ইসরায়েলের হামলায় ইরানে নাতানজ ও আরাক খন্দাব পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল, যা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে সামরিক এবং বেসামরিক সহ মোট চারশো ছয় জন নিহত এবং এক হাজারেরও উপরে গুরুতর আহত হয়েছেন। অপরদিকে ইরান ইসরায়েলের উপর ছুড়ে দেয় মিসাইল এবং ড্রোন, যার ফলে চব্বিশ জন নিহত হয়েছে, আহত হয়েছেন আড়াইশো জনেরও বেশি। ইরান থেকে ছোড়া প্রায় বিশ থেকে পঁয়ষট্টিটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় সেরোকা হাসপাতাল, হোলন, রামাত গানে আঘাত এনেছে। দুইশো চুয়াল্লিশ জনের বেশি আহত হয়েছেন, এর মধ্যে কমপক্ষে একান্ন জন মারাত্মকভাবে আহত হয়েছেন।
তিনজনের অবস্থা সংকটাপন্ন এবং মৃত্যু হয়েছে এ যাবৎ চব্বিশ জন। ইরান ইসরায়েল উভয়ের হামলা এবং পাল্টা হামলায় ইরানের রকেট ড্রোন আক্রমণে ইসরায়েলি প্রতিরক্ষা প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রতিহত করেছে, কিন্তু বাকি ষাট থেকে সত্তর পার্সেন্ট ক্ষেপণাস্ত্র ঢুকে গেছে ইসরায়েলের ভূখণ্ডে। ইসরায়েলি বোমা হামলায় খোন্দাবের কোর সিল ধ্বংস এবং অনেক গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ও সামরিক কমান্ডার নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র বলছে, দ্রুত বেরিয়ে আসতে আগ্রহী মার্কিন নাগরিকদের ইসরায়েল থেকে সরিয়ে নেওয়ার জন্য বিশেষ ফ্লাইট ও ক্রুজ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তেল বাজারে ঢেউ, দাম বাড়ছে এবং বিশ্ব অর্থনীতিতে চাপ বাড়ছে। জার্মান, ফ্রান্স, ইউকে সব মিলিয়ে কূটনৈতিক আলোচনার খাতায় ইরানকে নিয়ে আলোচনার উদ্যোগ চলছে। পুতিনের মধ্যস্থতাও এসেছে, কিন্তু ট্রাম্প তা প্রত্যাখ্যান করেছেন। পাকিস্তান আজ আমেরিকার কাছ থেকে এফ থার্টি ফাইভ ও আধুনিক সিস্টেম পেতে চাইছে, শর্ত সাপেক্ষে নিজেকে কৌশলে নিরাপদ জায়গায় রাখতে অভিনব পথ নেবে। ইরান অর্থনৈতিক ও প্রযুক্তিগত চাপের মধ্যেও যদিও তারা আত্মসম্মান রেখেও শক্তিশালী প্রতিক্রিয়া দিচ্ছে। ইসরায়েল ইরান সংঘাত তীক্ষ্ণ আকারে বেগবান হচ্ছে, মৃত্যু ও ধ্বংস উভয়ের সংখ্যা বেশি, বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। প্রিয় দর্শক, আপনার মন্তব্য কি? পাকিস্তান কি সত্যিই আমেরিকাকে বিশ্বাস করছে, না এটাকে বুদ্ধি বোঝা উচিত? ইরান থেকে আসা ক্ষতি, সাইবার হামলা ও বাজারের ঢেউ ষাট কোটি ডলারের বেশি প্রভাব ফেলতে পারে। ইরানের তাজা সংঘাতে মানুষ এবং অবকাঠামো সব দিকেই ক্ষতি বেশি। কবে শান্তি আসবে? আপনার ভাবনা ও মন্তব্য জানান। এবার কি করবেন আপনি ইহুদি এবং ইসলামী উত্তাপে?